সবাইকে বিশ্বকর্মা পুজোয় আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদের কাছে যাচ্ছি এখন মনসা মন্দিরে। চলো মায়ের মন্দিরে কি কি সাজিয়েছে দেখাবো না সেই আনন্দটা। এতক্ষণ তো কাজকর্ম এদিক ওদিক চলতে চলতে সময় চলে গেল। তো চলো বন্ধুরা, মায়ের মন্দিরে একটুখানি যাই আর দর্শন দেখাই। Let's go.
ষড়ঙ্গদেবতায় নমঃ। গন্ধজं ষড়ঙ্গদেবতায় ষড়ঙ্গদেবতায় নিবেদয়ামি। আদি অস্ত্রেভ্যো নমঃ। গন্ধপুষ্পং বজ্রাদি অস্ত্র ধূপদেবं সপবজ্রাদি অস্ত্রেভ্যো নিবেদয়ামি। ওম যৎকর ভৈরব সহিত মনসাবাহনায় নমঃ। অং অং হংসবাহনায় নমঃ। গন্ধপুষ্পং যৎ মনসা দেবী বাহনায় নমঃ। সায়ুধ বাহনায় নিবেদয়ামি। নমো নমঃ। ওম অষ্টনাগেভ্যো নমঃ। পঞ্চনাগেভ্যো নমঃ। অং অষ্টনাগেভ্যো নমঃ। ওং অনন্তনাগেভ্যো নমঃ। ওং ক্ষিতিনাগেভ্যো নমঃ। বাসুকী নাগেভ্যো নমঃ। মহাবাসী নমঃ। ওং তক্ষয় নমঃ। ওং কিরীটী নমঃ। ওং এতদ সায়ুধ সবাহনায় সপরিবার জগৎকার ভৈরবাষ্ট নাগেভ্যো নমঃ। ওং তঙ্খ ওং মনসা দেবী ওং ষড়ঙ্গ যুবিতিভ্যো নমঃ। ওং মনসা দেবী সায়ুধাদিকং পূজয়ামি নমঃ। সায়ুধ সবানায় সপরিবারায় মনসা দেবী শিবাদিকং পূজয়ামি নমঃ। নমঃ। আদিত্যাদি নবয় গ্রহেভ্যো নমঃ। গন্ধপুষ্পাঞ্জলি সায়ুধ সবানায় সপরিবারায় আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সর্বাভ্যো দেবদেবীভ্যো নমঃ। আকাশাৎ পতিतं কেশं তথা গচ্ছতি সাগরं সর্বদেব নমস্কারं কেশবं প্রতিগচ্ছতি নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওম জলকরং পরিভস্ত মাত্রায় দুদুর্ভবে পূর্ণং ভবতু এবং।